ইউরোপের বাজারে সত্যি আগুন লেগেছে। আর এই ব্যাপারটা বোঝা যায় তখনই যখন কোনো কিছু কেনাকাটার জন্য বাজারে যাওয়া যায়। বাজারে গিয়ে এই জিনিসটা সম্পূর্ণ উপলব্ধি করা যায়। 1 ইউরোর জিনিস 2 ইউরো হয়েছে, 2 ইউরোর জিনিস 4 ইউরো, কোনো কোনো জিনিস দ্বিগুণেরও বেশি হয়েছে। মানে মানুষ যে কিভাবে সারভাইভ করবে আগামী দিনগুলিতে এটা কেউ বলতে পারে না। এইমাত্র আসলাম, বাজার থেকে আসলাম, অনেক টায়ার্ড। আর ভাবলাম যে আজকে আমি কি কেনাকাটাগুলি করলাম সেটা একটু শেয়ার করি, আর দামগুলিও আপনাদের জানাই যে কি পরিমাণ দিনে দিনে দামগুলি বাড়ছে। এই 15 দিন আগে যে জিনিসের দাম দেখে আসছি এক প্রাইস, 15 দিন পরে গিয়ে দেখি যে প্রাইস চেঞ্জ করে ফেলেছে। দিনের পর দিন মানে জিনিসপত্রের দাম একদমই বেড়ে যাচ্ছে। কি হবে যে আগামী দিনগুলিতে কেউ বলতে পারি না আমরা, তাই না? হ্যাঁ, আজকে কিনতে কিনতে আমার আসলে সবসময় এরকম হয়, যাই যে অল্প একটু কিনবো, এই জিনিসটা কিনবো, আসলে কখনোই সেটা ওই জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকে না। কিনতে কিনতে অনেক কেনা হয়ে যায়। আজকেও তাই হয়েছে। একটা দুইটা জিনিস কেনার জন্য গিয়েছি, আর একদম সব কিছু একটু একটু করে কিনতে কিনতে অনেক কেনা হয়ে গেছে। আর আজকে কী কী কিনলাম একটু শেয়ার করি আপনাদের সাথে, সঙ্গে একটু দামটা সম্পর্কেও জানাই যে আসলে এই ইউরোপের দেশগুলিতে কি অবস্থা চলছে বর্তমানে। তে এই তো আমি অনেক জিনিসগুলিই কিনেছি আজকে। Hi everyone, welcome to our channel Desh Bidesher Golpo. সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। ভিডিও শুরুতে সবাইকে একটা লাইক দিয়ে আজকের ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। এই যে আমার জিনিসগুলি, টেবিল যেন একদম ভরে গেছে, একদম টেবিল ভরে গেছে। এগুলি এখন গোছায় রাখতেও আমারও অনেক ঝামেলা হবে। এই যে এখানে আমি কিনেছি এই যে মুরগি আছে, এখানে মুরগি আছে, তিনটা মুরগি। এই তিনটা মুরগি এগুলি কিলো পড়েছে 4 ইউরো করে কিলো। আর মুরগিগুলি অনেক বড়, আর এক একটা মুরগি প্রায় 1.5 কিলো 1.75 কিলো ওজন হয়েছে। তার মানে এক একটা পিস পড়েছে আমার 7.5-8 ইউরোর মতো। 7.5-8 ইউরো মানে 8 ইউরো মানে বাংলাদেশি টাকায় এক একটা মুরগির দাম পড়েছে প্রায় 1000 টাকার মতো। আর এখানে কিনেছি ওই যে গিলা কলিজা আছে না, এই যে গিলা কলিজা, এখানে তো বাংলাদেশেও এখন পাওয়া যায়, বড় বড় সুপার শপগুলিতে স্বপ্নে গিলা কলিজা আলাদা করে পাওয়া যায়। এটা গিলা কলিজা, গিলা কলিজার কিলো পড়েছে 3.5 ইউরো কিলো। তার মানে বাংলাদেশি টাকাই হচ্ছে এটা 450 টাকার মতো, 450 টাকা করে কিলো। আর এখানে এই জিনিসটা আমি মাঝে মাঝেই কিনি। এটা শুধু ওই যে মুরগির যে গলা আছে না, শুধু গলা, এগুলি কিলো পড়েছে বাংলাদেশি টাকা মানে 2.5 ইউরো কিলো, বাংলাদেশি টাকায় 350 টাকা করে কিলো। তারপরে এখানে আমি এই যে কিনেছি, এটা কি, এটা চিকেন ব্রেস্ট, চিকেন ব্রেস্ট পার্টটা আছে না, চিকেন ব্রেস্ট পার্টটা এখানে দুটা আমার ফ্রিজে আছে তো, তারপরও আমি কিনে নিয়ে আসলাম। চিকেন ব্রেস্ট পার্ট এখানে দুটো আছে। এখানে চিকেন ব্রেস্ট পার্ট এগুলি কিলো পড়েছে 9 ইউরো করে কিলো, 9 ইউরো করে কিলো পড়েছে। আর এখানে আছে কিমা, কিমা আমার ঘরে অনেক আছে, তারপর একটু নিয়ে আসলাম গরুর কিমা। গরুর কিমা এটা পড়েছে হচ্ছে ওই যে ওই রকম 9 ইউরো 90 সেন্ট, তার মানে বাংলাদেশি টাকায় 1100 1150 টাকা কিলো পড়েছে। আর এটা মুরগির কিমা, মুরগির কিমা পড়েছে এখানে ইউরোতে পড়েছে 7 ইউরো, তার মানে বাংলাদেশি টাকায় হচ্ছে 800 850 টাকা। আর এখানে আমি এই যে দোরাত মাছ, এই দোরাত মাছটা আমি প্রায়ই কিনি। এখানে 4টা দোরাত মাছ আছে। এটা পুরাটা খুলে দেখাতে পারছি না, কারণ এটা মাছের আঁশ লেগে যাবে হাতে। এখানে 4টা দোরাত মাছ, এদেশি মাছ, খুবই মজার মাছ। এই মাছটা পড়েছে হচ্ছে 13 ইউরো, 13 ইউরো মানে বাংলাদেশি টাকায় প্রায় 1500 টাকার মতো 4টা। খুব বেশি বড় সাইজটা, একদম মিডিয়াম সাইজের মতো, এর চেয়ে আর বড় ছিল না। আর এখানে আছে, এখানে গরুর মাংস, এখানে গরুর মাংস 2 কিলো গরুর মাংস। আর এখানেও হচ্ছে এখানেও আছে হচ্ছে গরুর ওই হাড় টাইপের যে মাংসগুলি ওগুলি। আর এটা আরেকটু কিমা, এটা ওই কি আর নাম, খাসির কিমা একটু। আর এখানে আছে এই যে পাপরিকা, এই যে পাপরিকা। আর এটা হচ্ছে, এটা ওই যে বাংলাদেশে যে চিকেন শর্মা বলে না, ওই চিকেন শর্মা বানাই এই রুটিটা দিয়ে। এখানে আমরা বলি পিতা, পিতা কেউ বলে দ্রুম। এটা এই যে ভিতরে এইভাবে মাংস টাংস দিয়ে এটা খেতে হয়, খুব মজা লাগে। এটা আমি এখানে 30 পিস আছে, 30 পিসের দাম পড়েছে এটা 5.5 ইউরো। 5.5 ইউরো মানে বাংলাদেশি টাকায় 650-700 টাকার মতো পড়েছে। আর এটা হচ্ছে অলিভ, এদেশি অলিভ, আমার ভীষণ পছন্দ। আজকে আমি নর্মালটা নিয়ে আসছি, এর আগে এনেছিলাম মশলা দিয়ে ওটা। আর এটা আমার ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া আমার একদমই চলে না। এখানে হচ্ছে ওই যে ঝাল মরিচগুলি, বোম্বাই মরিচ বলে না, এই ঝাল মরিচগুলি, এই মরিচগুলি কিলো এখানে 12 ইউরো করে কিলো, তার মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 1400 টাকা করে কিলো। আর আমার এই যে পছন্দের এই মরিচটা, তার্কিস মরিচ, এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আমি সবসময় এই মরিচটা কিনে থাকি, ভালো লাগে, ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। ছোটো মাছ এটা দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। আর এখানে আছে, এখানে একটা জিনিস দেখাই। বাংলাদেশে আমাদের লিচুর সিজনটা হচ্ছে জুন জুলাই, জুন জুলাই মাসে, মে জুন জুলাইয়ের মধ্যে লিচুটা ওঠে। আর এখানে লিচুটা সম্ভবত ল্যাটিন আমেরিকা থেকে আসে, এই উইন্টার সিজনে আসে। এই যে লিচুগুলি, এগুলি অনেক আগে প্যাকেট করা হয়েছে, ওই রকম ফ্রেশ না। তারপরেও যেহেতু আমার পছন্দের একটা জিনিস, আমি ভীষণ পছন্দ করি লিচু, এগুলি কিনেছি। এগুলি কিলো পড়েছে, যে বেশ অনেকটাই আছে, এগুলি কিলো পড়েছে প্রায় 10 ইউরো করে কিলো, তার মানে বাংলাদেশি টাকায় 1200 টাকা। এখানে এই যে নারিকেল, ওই সবটাতে বড় নারিকেল ছিল না, ছোট সাইজের নারিকেল। আমি 4টা করে কিনি, কিন্তু ভালো ছিল না দেখে দুটা নিয়ে আসছি। আর এই যে মালটা, যদিও আমার ঘরে আছে, অরেঞ্জ আছে, মালটা আছে, তারপরেও আমার দেখে মনে হলো কি ওই সুপার শপটাতে সবসময়ই একদম মনে হয় যে গাছ থেকে ফ্রেশ জিনিস উঠায় নিয়ে আসে, ফলগুলি বিশেষ করে। এই যে মালটাগুলি অনেক সুন্দর না?
খুব সুন্দর একদম ডালপালা সহ পেরে নিয়ে আসছে, আমি এই জন্য নিয়ে আসলাম। এই তো ছিল আজকে আমার কেনাকাটা। তে আমার এখানে বিল আসছে, আমি তো মনে করেছিলাম যে খুব বেশি না আসবে, মনে হয় 80-90 ইউরো। এখানে বিল আসছে 114 ইউরোর মতো বিল আসছে টোটাল। তার মানে হচ্ছে 114 ইউরো মানে বাংলাদেশি টাকায় কত হবে? বাংলাদেশি টাকায় হচ্ছে বাংলাদেশি টাকায় 13-14 হাজার টাকার মতো আর কি, 13-14 হাজার টাকার মতো। এই যে মালটাগুলি একদম মনে হচ্ছে যে গাছ থেকে ফ্রেশ পেরে নিয়ে আসছে আজকে, মনে হয় যে কালকেই পারছে এই মালটাগুলি। এই যে পাতা ডালপালা সব, হাই হাই কাটা আছে, আমার হাতে কাটা লেগে গেছে, লেবুর কাটার মতো অনেক কাটা থাকে। এই যে একটা, অনেক সুন্দর না? এখনই কাটবো, এখনই কেটে। আর এই মালটাগুলি না হালকা করে মানে মালটা কেটে এর উপর দিয়ে যদি বিট লবণ দেওয়া যায়, বিট লবণ দিয়ে খাবেন, অনেক মজা লাগে। কাঁটাটা ছিঁড়ে ফেলি, অলরেডি আমার হাতে লেগে গেছে, ব্যথা লাগতেছে। শেষ পর্যন্ত একদম ইয়ে না মালটার কাটাও খেলাম আমি, চিন্তা করেন। আজকে এমনিতেই অনেক টায়ার্ড ছিলাম, প্রচণ্ড টায়ার্ড আর কি, কারণ অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার কাছ থেকে তারপরে বাচ্চাকে নিয়ে এই কেনাকাটার জন্য গেছি বাইরে। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। বাসায় এসে তারপরে নামাজ পড়েছি, খেয়েছি, বাচ্চাকে খাবার দিয়েছি, করতে করতে সময় চলে গেল। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে আমাদের এই Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের আমার এই বাজার কেমন লাগলো, হ্যাঁ একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। সবাইকে আল্লাহ হাফেজ।